আসসালামু আলাইকুম ওর আনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা ওর আনের চোদ্দতম পাড়ার ছয় নম্বর পৃষ্ঠা আজকে আমরা চোদ্দতম পাড়ার হাফ পৃষ্ঠের অর্থ শিখব কেননা আজকে আমরা হাফ পৃষ্ঠের একটি সুরা শেষ করব এবং হাফ পৃষ্ঠা থেকে নতুন আরেকটি সুরা শুরু হতে হবে যেটা আমরা আগামী ক্লাস থেকে শুরু করবো ইনশাআল্লাহ তো আজকে আমরা সুরা হিজরের একানব্বই নাম্বার আয়াত থেকে নিরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে সুরা হিজর শেষ হবে আলহামদুলিল্লাহ যারা সুরা হিজরের পূর্বের অংশ দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশা আল্লাহ আমরা প্রথম ক্লাসেই আলোচনা করেছি যে হিজর কোথায় অবস্থিত হিজর বাসী কারা ছিল হিজরের নবী কে ছিল তাদেরকে কিভাবে ধ্বংস করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রথম ক্লাসে আলোচনা করেছি আপনারা ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ এক কথাই সুরগুলো সুর ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস যারা আলু করেছে অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ভবচন বচনা যা আলু আল কোরআনকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সে সরফের উপরে জবর থাকলে সেটা ক্রিয়াপদের অবজেক্ট হয় যারা এই বিষয়গুলো জানেন না যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ অক্রিয়াপদ হলে কিভাবে অর্থ করব ক্রিয়াপদ হলে কোন ট্যান্সের মধ্যে রয়েছে কোন পার্সন অনুযায়ী অর্থ হবে কোনটি সর্বনাম যুক্ত মুক্ত এই টোটাল বিষয়গুলো যারা জানেন না বুঝেন না তারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে আপনারা ওইখান থেকে ক্লাসগুলো দেখে নিলে আশা করি ইনশা আপনারা এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন ঐদিন ঐদিন অর্থ হচ্ছে খণ্ড খণ্ড যারা কোরআনকে খণ্ড খণ্ড করেছে একত্রে অর্থ যারা কোরআনকে খন্ড খন্ড করেছে এ আয়াতের অনেকগুলো পাওয়া যায় আব্বাস বলেছেন যে আহলি উদ্দেশ্য করা হয়েছে আহলি কিতাবিকারা যারা ইহুদি খ্রিস্টান তারা কোরআনের যে অংশ তাদের মন মতো হতো তাদের কিতাবের সাথে মিলে যেত তারা ওইগুলো মেনে নিত যেগুলো তাদের মন মতো হতো না ওই তারা মেনে নিত না এই যে তারা খণ্ড খণ্ড করেছে আবার সিরাত ইবনে ইসহা গ্রন্থে বর্ণিত হয়েছে যে কোরাইশ নেতৃবর্গ ওয়ারিদ ইবনে মুগির নিকট একত্রিত হয়েছে তখন হজের সময় সন্নিকটে ছিল তখন সে বলল যে হজে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আগমন করবে তো এদিকে তোমার লক্ষ্য লক্ষ্য করেছ যে মোহাম্মদ সাল্লাম দাঙ্গা সৃষ্টি করে রেখেছে তো তারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভয় পেত যে মহাম্মদ সাল্লাম হজের মধ্যে অনেক মানুষ আসবে মোহাম্মদ সাল্লা সাল্লামের কাজ কর্মে কথায় যদি তারা তার প্রতি ঝুঁকে যায় তো তারা পরামর্শ করতে লাগলো যে এই ব্যাপারে সাল্লামের ব্যাপারে তার কি বলবে তখন কেউ বলল যে আমরা বলবো যে মোহাম্মদ একজন পাগল আর তখন একজন বললো যে এটা বলা যাবে না এটা কেউ বিশ্বাস করবে না আবার কেউ বলল যে মোহাম্মদ জাদুকর আহ আবার পরামর্শ আসলো যে এটাও কেউ বিশ্বাস করবে না আবার কেউ বলবে যে কবি এরকম অনেকগুলো প্রস্তাব ছিল তো বলা হয়েছে যে এটাও এই আয়তের ব্যাখ্যা আছে হয়তো বা এটা হতে পারে আবার সরাসরি এরকমও যে তারা কেউ বলতো যে এই কোরআন যাদুর কিতাব না অজবিল্লা কেউ বলতো যে এই কিতাব এই কোরআন হচ্ছে কবিতা কবিতার বই আবার কেউ বলেছেন যেটা মানুষের রচিত একটি কিতাব এইভাবে তারা বিভিন্নভাবেই এটাকে আলাদা আলাদা করে ফেলেছে তো তাদের কথা এখানে বলা হয়েছে মূলত আচ্ছা দেখে আমরা পড়ায়া আর ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখলে নি সহজীবিশজ্ঞ আরো স্পষ্ট হবে নিশাল্লাম ফ্যাভ ও বি কা আইন হোম আ অতএব তোমার রবের কসম ফা অতীব অতঃপর তারপর ওয়াউ ওয়া এখানে কসম অর্থ দিয়েছি রব্বি মানে রবের রব্বি রবের কা অর্থ হচ্ছে তোমার ফা একটি শব্দ ওয়াও একটি শব্দ রব একটি শব্দ কা এখানে যুক্ত সর্ব একটি শব্দ বাহ্যিক চোখে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি শব্দ কিন্তু এখানে চারটি শব্দ রয়েছে অতএব তোমার রবের কসম লানাস আলান্নাহুম আমরা অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। লা অবশ্যই নিশ্চয়ই আলান্না সুয়াল সুয়াল মানে কি প্রশ্ন করা জিজ্ঞেস করা তো নাস আলান্না অবশ্যই আমরা জিজ্ঞেস করব। নাস আলা নাস আলু এটা আমরা জিজ্ঞেস করব বর্তমান ভবিষ্যৎকালীন পদ আল্লাহ এবং শব্দের শেষে নুন তাসদিদ থাকলে সেখানে অবশ্যই অর্থ হয় বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের সাথে হুম অর্থ হচ্ছে তাদের কি ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম আজমাইন সবাইকে আজমাইন সবাইকে আচ্ছা একত্র অর্থ অতএব তোমার রবের কসম আমি অবশ্যই তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব। তারা এই যে দুনিয়াতে তোমাকে অববাদ দিচ্ছে ইসলামকে তারা বাঁকা চোখে দেখছে সত্যের বিরোধিতা করছে তাদের এই প্রত্যেকটি কর্মকাণ্ডের জন্য পরকারে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে তাদেরকে অবশ্যই এর জবাব দিতে হবে এটি মূলত এখানে বলা হয়েছে আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত আমা সে সম্পর্কে যা কানু কানুয়া তারা করতো কানু ইয়া মালু না তারা করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে ইয়া শব্দের শেষে নুন রয়েছে আমরা কিভাবে চিনব যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ কীভাবে চিনব অতীতকালীন ক্রিয়াপদ এই বিষয়গুলো আমরা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি কোনো সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে শব্দের শুরুর হরফ যদি আলিফ নুন ইয়া তা এই চারটি হরফের একটি হরফ এবং শব্দের শেষ হরফের উপরে পেশ অথবা নুন থাকে তখন এগুলো হচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তো বর্তমান ভবিষ্যৎকালীন আগে যখন কানা জাতীয় শব্দ আসে তখন অতীতকালীন চলমান অর্থ দেয় এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি একত্র অর্থ সে সম্পর্কে যা তারা করতো অর্থাৎ দুনিয়াতে আমরা যাই করতেছি না কেন এই প্রত্যেকটি বিষয়ে আমাদেরকে পরকালে রবের কাছে জবাব দিতে হবে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে আচ্ছা দেখি আমরা প্রায়

এবং উপেক্ষা করো এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তবে এটা প্যাসিভ অ্যাক্টিভ নেই প্যাসিভ অ্যাক্টিভ কি প্যাসিভ কি কীভাবে চিনব কীভাবে অর্থ করব। এই বিষয়গুলো নিয়েও আমরা কোনো সংক্ষিপ্ত গ্রামার শিক্ষক আলোচনা করেছি ও আদ এবং উপেক্ষা করো এবং আরিদ উপেক্ষা করো আদেক্ষা কর মুশ্রিকদেরকে বা মুশ্রিকদের থেকে তাদের কর্মকাণ্ড সব কিছু কি আন থেকে কিন মুশ্রিকদের থেকে উপেক্ষা করো দেখি একত্রে অর্থ অতএব তুমি প্রকাশ্যে শুনিয়ে দাও যা তোমাকে আদেশ করা হয়েছে এই আয়াত নাজির হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাসুল সাল আলি সাল্লাম ইসলামের দাওয়াত গোপনে দিয়েছিলেন ইসলাম এটা প্রকাশ করেন নাই তো সর্বশেষ বলা হয় যে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম নবতের পর থেকে প্রায় তিন বছর পর্যন্ত গোপন ইসলামী দাওয়াত দিয়েছিলেন তো এরপর আল্লাহ সুহায়নতার এই আয়াত নাজিল করে আল্লাহ রাসুল সাল্লামকে বলে আদেশ করেছেন যে এখন থেকে তুমি কি করো ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে থাকো যা তোমাকে আদেশ করা হয়েছে এবং মুসরিকদেরকে উপেক্ষা করো মুসরিদদেরকে কি করো উপেক্ষা করো তাদের কোনো কি তাদের রক্তচক্ষুকে আর কোনো ভয় করার সময় নেই এখন সময় এসেছে প্রকাশ্যে ইসলামের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য দেখি আমরা পরে আয়াত ইন না না ইন না কাফাই না কাল ইন্না নিশ্চয়ই আমরা ইন্না নিশ্চয়ই না অর্থ হচ্ছে আমরা সর্বনাম প্রণাউন কাফাই না কা তোমার জন্য যথেষ্ট কাফা আমরা হচ্ছে যথেষ্ট কাফাইনা আমরা যথেষ্ট কা অর্থ হচ্ছে তোমার আল মুস্তাহ জি বিদ্রুপকারীদের বিপক্ষে মুস্তাহ জি বিদ্রুপকারী বিদ্রুপকারীদের বিপক্ষে আমরাই যথেষ্ট আমি যথেষ্ট বিদ্রুপকারীদের বিপক্ষে আমি তোমার জন্য যথেষ্ট আল্লাহ আলা বলেছেন যে যারা বিদ্রুপ করবে আর তাদের জন্য কি আমি যথেষ্ট তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি শুধু সেই দায়িত্ব পালন করে যাও দেখি আমরা পড়া আয়াত আল্লাম আল্লাহীনা আল্লাহজিনা অর্থ অর্থছে যারা ইয়া যা আলুনা সাব্যস্ত করে ইয়া জালু না করে বর্তমান ভবিষ্যৎকারী ক্রাপদ মা সাথী সঙ্গে আহি আল্লাহর যখন অক্রিয়া পদের শেষে জির থাকে তখন অধিকাংশ ক্ষেত্রে বাংলা একটি র ব্যবহার হয় আল্লাহর সাথে ইলাহ খান ইলা আ আখর আ খর আ মানে হচ্ছে যার আল্লাহর সাথে অন্য কোন ইলা সাব্যস্ত কর শরিক করে ফা সাউফা অতি সত্তর ফা অতীব সাউফা সাউফা অর্থ হচ্ছে উচিরি শিগির ইয়া আলমুনা তারা জানতে পারবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষে নুন রয়েছে ইয়া তারা কি করতে পারবে জানতে পারবে আচ্ছা একত্রের অর্থ যারা আল্লাহর সাথে অন্য ইলা সাব্যস্ত করে অতি সত্তর তারা জানতে পারবে যে তারা আসলে ভুলের মধ্যে ছিল যারা দুনিয়াতে আল্লাহর সাথে শিরেক করছে তারা হয়তো বা এই দুনিয়ার জীবন শেষ করবে অতি সামান্য অল্প সময় তারপর এখান থেকে কামব্যাক করে আবার আমরা আল্লাহর কাছে ফিরে যাব তখন তার সত্যতা আমরা জানতে পারবো তবে তখন আর কোনো লাভ হবে না এটাই মূলত এখানে বলা হয়েছে আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত ওয়ালা লা ক দে না আলামু অ্যান কায়ক ই কু সদে উ লা ক আর অবশ্যই ওয়াও আর লাক দে লা অবশ্যই নিশ্চয় না আলামও আমরা জানি না আলামু আমরা জানি বর্তমান ভবিষ্যৎকারী ক্রাপদ শব্দের শুরুতে নুন রয়েছে শব্দের শেষ হরফের উপরে পিস রয়েছে আমরা আগেই বলেছি শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা এই চারটি হরফের যে কোনো হরফ শব্দের শেষ হরফের উপরে পেশ অথবা শব্দের শেষ হরফটি নুন এগুলো হচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ যদি তা থাকে শব্দের শুরুতে তাহলে তুমি তোমরা দিয়ে অর্থ হবে যদি শব্দের শুরুতে ইয়া থাকে তাহলে সে তারা দিয়ে অর্থ হবে শব্দের শেষে আরিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে শব্দের শেষে নুন থাকলে আমরা দিয়ে অর্থ হবে এটা হচ্ছে পার্সোনাল যে যেটা আন্না কা নিশ্চয়ই তুমি আন্না নিশ্চয়ই কা তুমি ইয়া দুই একু সংকীর্ণ হয়ে পড়ে ইয়া দুই একু সংকীর্ণ হয়ে পড়ো বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ সদেরুকা তোমার অন্তর সদেরুন সদরুণ অর্থছে অর্থ হচ্ছে বুক সদরুন অর্থ হচ্ছে বুক অন্তর কা অর্থ হচ্ছে তোমার সর্বনাম প্রণাবন বিমা সে কারণে যা ইয়াকুলুনা তারা বলে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ করা ইয়াকুলুন শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষে নুন রয়েছে আচ্ছা একত্র অর্থ দেখি আমি জানি যে তারা যা কিছু বলে সে কারণে তোমার অন্তর সংকীর্ণ হয়ে পড়ে এই আয়াতে আল্লাহ রাসুল সাল আলি সাল্লামকে আল্লাহ আরা সান্ত্বনা দিচ্ছেন যে কাফিররা আল্লাহ রাসুল সাল্লাহামকে অনেক কষ্ট দিয়েছেন আগাতের মাধ্যমে কষ্ট দিয়েছেন সরাসরি আগাতের মাধ্যমে কথার আগাতের মাধ্যমে কষ্ট দিয়েছেন বাচ্চাদেরকে লিলি দিয়েছেন যে মোহাম্মদ পাগল হয়ে গেছে পাথর নিক্ষেপ করেছি তারপর কবি বলতো জাদুকর বলতো অনেক ধরনের অভিশপ অভিশপ্ত বলতো না আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে এভাবে কাফির কষ্ট দিত তো এর কারণে হয়তো আল্লাহ সাল্লা সাল্লামের অন্তরে কিছুটা কষ্ট অনুভব হতো যার প্রেক্ষিতে আল্লাহ আলা এই আয়াত নাজিল করে আল্লাহ রাসুলকে সান্ত্বনা দিচ্ছেন হে রাসূল রাসুল হে মোহাম্মদ আপনি এই তাদের কষ্টতে আপনি কষ্ট পাবেন না আপনার রব আপনার সাথে আছে আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত ফসবিহ বিহাম রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ফসবিহ আতীব পবিত্রতা গুণনা করো ফা আতীব অতঃপর তারপর সবিহ পবিত্রতা গুণনা করো বিহামদি প্রশংসা দ্বারা বি বি অর্থ হচ্ছে সাথে সহ দ্বারা হামদ হামদ মানে প্রশংসা রাব্বিকা তোমার রবের রব্বি রবের কা অর্থ হচ্ছে তোমার সর্বনাম pronoun কুন এবং হও ওয়াও এবং কুন হও কুন হও আদেশ সুযোগ ক্রিয়াপদ এটা মিন থেকে অন্তর্ভুক্ত আসিদিন সিজদা কারিদের সাজিদিন যারা সিজদা করে আচ্ছা একত্রে অর্থ দেখি অতএব তোমার রবের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও আচ্ছা দেখি আমরা পরে আয়াত ওয়া ইবাদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ওয়া এবং ইবাদত কর ওয়া এবং ও আবুদ ইবাদত কর আদেশ সূচক ক্রিয়াপদ এটা রাব্বাকা তোমার রবের রব্বা রবের কা তোমার হাত্তা যতক্ষণ না ইয়াতিয়াকা তোমার কাছে উপস্থিত হয় ইয়া তিয়া আসে উপস্থিত হয় কা তোমার কাছে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম মৃত্যু নিশ্চিত বিশ্বাস ইয়াকিন বিশ্বাস নিশ্চিত বিশ্বাস আচ্ছা দেখি আমরা তোমার রবের ইবাদত করো যতক্ষণ না তোমার কাছে মৃত্যু উপস্থিত হয় এই আয়াত একটা কথা হয়তো বা বুঝিয়েছেন যে সর্ব অবস্থায় আমাদেরকে ইবাদত করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের নিঃশ্বাস একদম বন্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ইবাদতে লিপ্ত থাকতে হবে একটা কথা খুব সবসময় মনে রাখবেন ইবাদত বলতে শুধু আমরা কি নামাজ পড়ে ইবাদত শুধু জাকাত দিয়ে ইবাদত না মনে রাখবেন আহ মোমেন মুসলমান যা করে সব ইবাদত যদি সে ইবাদতের ধারা ঠিক রাখে আপনি ঘুমাবেন আর ঘুম ইবাদত যদি আপনি ঘুমের দোয়াপ পরেন ডান কাত শোন তাহলে এটাও আপনার জন্য একটু ইবাদত জিকির করতে করতে ঘুমিয়ে যান আপনি যখন দিয়ে হাঁটবেন আপনার যদি উদ্দেশ্য ভালো থাকে এটাও ইবাদত হবে আপনি দেখতেছেন কোরআন দেখে পড়তেছেন ভালো কিছু দেখছেন সেটাও ইবাদত গণ্য হবে এজন্য আমাদের সমস্ত কাজগুলোকেই আমাদের ইবাদতে পরিণত করতে হবে আমাদের প্রত্যেকটি কাজকে যেন ইবাদত হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের কাজগুলো সম্পাদন করতে হবে তাহলে আশা করা যায় যে ইনশা আল্লাহ আমরা দুনিয়ার জীবন শেষ করি যখন পরকাল জীবন আমরা পৌঁছে যাব হয়তো বা আল্লাহ হায়ানা আমাদের ইবাদতের কোনো না কোনো উশিরায় হয়তোবা আমাদের যেই ইবাদত বাতি দিলাম হয়তো বা ইবাদতের জন্য আমাদের যে তামান্নাটা ছিল আল্লাহর ক্ষমা পাওয়ার পাওয়ার জন্য যে নিয়ত আমরা শুধু ইবাদত করেছিলাম আল্লাহ সে আমাদেরকে ক্ষমা করে জান্নাত দিতে পারেন এর জন্য সর্বদাই আমরা এই বাতরের নিয়তটা আমাদের মধ্যে আহ বদ্যমান রাখবো আগামী ক্লাসে আজকে আমরা সরেন না হল শেষ হয়েছে আলহামদুলিল্লাহ আহ যারা সরেন না হল দেখ সুরে হিজোর দেখেন নাই আমাদের হিজোর শেষ হয়েছে যারা সরে হিজোর পূর্ণ দেখেন নাই তারা ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাল্লাহ সুরে হিজোর আমরা বিষয়ে বিষয়ে আলোচনা করেছি যে হিজোর কোথায় অবস্থিত ছিল আমাদের ওই ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্স আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ যে হিজোরবাসী কারা সামুদ জাতি তাদের নবীকিত ছিল বর্তমান হিজোরের নাম মাদিয়ান সলেহ এই বিষয়গুলো আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন তার কি অন্যায় করেছিল সমস্ত বিষয়গুলো আমাদের আমাদের ওই কমেন্টে দেওয়া থাকবে ভিডিওটি আকারে দেখতে পাবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সুরা ফাতে হা থেকে শুরু করে করে আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো সুরেই আমাদের শেষ হয়েছে আর আলহামদুলিল্লাহ আগামী ক্লাস থেকে আমরা সুর না হল শুরু করবেন ইনশাল্লাহ না হল পিপিলিকা পিপিলিকার সুরা সুর আমরা শুরু করবেন সাহা আল্লাহ যারা কোরআনকে ধারাবাহিকভাবে জানতে চান বুঝতে চান শিখতে চান তাদেরকে আমরা পরামর্শ দিব যে আমাদের তিনটি কোর্স সমন্বয় করে আপনারা দেখার চেষ্টা করবেন একটি কোর্স হচ্ছে করোনায় সংক্ষিপ্ত গ্রামার শিখি একটি কোর্স দ্বিতীয় কোর্সটি হচ্ছে আমাদের কোরআনের শব্দার্থ শিখি আর তিন নম্বর কোর্সটি হচ্ছে আমাদের এই যে শব্দে শব্দ কোরানের বাংলা অর্থ শিখি আর আপনাদের জন্য আমাদের বিশেষ পরামর্শ আমরা আজকে একটি ক্লাস দেখেছি দুদিন পর এটা আমাদের আর মনে থাকবে না আমরা অনুভবও করতে পারবো না এই জন্য আমরা একটি নোট তৈরি করবো একটি এক্সট্রা খাতা তৈরি করব যেখানে শুধু আমরা আয়াতগুলো লিখে রাখবো গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো করানোর সমস্ত আয়গুলোই তো আমাদের আয়াতগুলো গুরুত্বপূর্ণ কিন্তু বাস্তব জীবন আমাদের প্রয়োগের জন্য যে খুব বেশি ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে যেটা আমাদের উপদেশমূলক আমাদের সান্ত্বনামূলক আমাদের শিক্ষামূলক যে আয়াতগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে আমাদের জীবনকে পরিচালনা করা সহজ হবে তো ওই আয়াতগুলোকে আমরা কি করব প্রথমে খাতার শুরুতে আমরা সুরের নামটা লিখবো তারপর শুধু আয়াত নাম্বারগুলো লিখবো যে এই আয়াত এই সংক্ষিপ্ত ঘটনা শুধু আমরা এখানে লিখে রাখবো আহ আয়াত নাম্বার দিবো সংক্ষিপ্ত ঘটনা একদম সংক্ষেপে শুধু লেখা রাখবো আমরা এক লাইনের মধ্যে আমরা চেষ্টা করবো শুধু মূল বিষয়টা আমরা লিখা রাখার জন্য তাহলে আমরা প্রতিনিয়ত যদি আমরা এই বিষয়গুলো দেখি তাহলে এইভাবে আপনার পূর্ণ কোরআনটাকে লিখলে অনেক বেশি পৃষ্ঠা লাগবে না কয় অল্প একটা খাতা হয়ে যাবে এরকম সংক্ষেপে লিখলে তাহলে এই সংক্ষিপ্ত বিষয়টা যদি এই খাতাটা যদি আপনি প্রতিনিয়ত আপনি দেখেন তাহলে দেখা গেছে এই যে সম্পূর্ণ কোরআনের উপরে আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে অন্যথায় আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে আমরা জানবো না ভুলেও যাব যে কোথায় কোন বিষয়টা পড়েছিলাম মনেও থাকবে না এই কাজটা করবেন ইনশা আহ এটা অবশ্যই করবেন আর আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে যে আমাদের এই ক্লাসগুলো যদি মনে হয় যে উপকার উপকারী ক্লাস আহ এই ক্লাস প্রত্যেকটি মুসলিম ভাইদের জন্য আর প্রত্যেকটি মানুষের জন্য জানা বোঝা প্রয়োজন রয়েছে দেখা প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই দাওয়াত আপনারা সর্বত্রে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ দাওয়াতের সরাসরি দাওয়াতের মাধ্যমে আমাদের একাডেমির দাওয়াত দিবেন ইনশাআল্লাহ ভিডিও শেয়ার লাইক কমেন্টের মাধ্যমে দাওয়াত প্রচার প্রসার করবেন ইনশাআল্লাহ আর অনেকে আমাদেরকে একটি বিষয় আমাদেরকে জানান যে বিষয়টা হচ্ছে যে ওস্তাদ যে আমরা একটি ক্লাস দেখার পর আমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে কিছুই বুঝতে পারছি না বিষয়টা এরকম আমাদেরকে জানান অনেকে তাদের জন্য আমাদের বিশেষ পরামর্শ হচ্ছে যে ভাইয়া আপুরা দেখেন এখানে আপনি একদিনই আপনাকে বুঝে ফেলতেও বিষয়টা এরকম না আপনাকে বুঝতে হবে বিষয়টা এরকম না আপনি শুধু দেখে যান আপনার শুধু দেখে যান ধারাবাহিকভাবে দেখতে থাকেন কয়েকটি ক্লাস দেখেন দেখবেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনার জন্য এটা খুব বেশি ইজি হয়ে যাবে যারা রেগুলার আমাদের ক্লাসগুলো দেখছেন তারা আমাদের এখানে দেখবেন অনেক কমেন্ট আছে আ পুরা ভাইয়েরা আমাদের কমেন্ট করেন তো তাদের তারা দেখা গেছে তারা বিষয়ে সহজ সহজে উপলব্ধি করতে পারতেছে আমরা আশা করি যে যারা আমাদের এখানে নিয়মিত ক্লাসগুলো দেখছেন তারা অনেক আয়াতের অর্থ নিজে নিজে করতে পারবেন এখন তো আপনারা ধারা বা দেখবেন একদিন আপনি বুঝে ফেলবেন বিষয়টা এরকম না আপনি দেখতে থাকেন দেখতে দেখতে আপনার অটোমেটিকলে বুঝে হয়ে যাবে ইনশাল্লাহ আমরা বাংলা ভাষায় কথা বলেছি আমরা ছোটকাল থেকে আমরা বাংলা ভাষায় কথা বলি আজ পর্যন্ত আমরা বাংলা ভাষায় কথা বলার জন্য কোনো গ্রামার ঠিক নিয়ম শিখে না এটা শেখার জন্য কোন কোর্সও করি নাই আমরা কিভাবে শিখেছি ওই ছোট কাল থেকে আমরা আমরা মূলত শিখে ফেলেছি তো এজন্য এই বিষয়টা এরকম আহ আমাদের মস্তিষ্কটা এরকম যেটা আমরা শুনবো খুব বেশি বেশি ওইটা আমাদের মস্তিষ্ক সহজেই আহ ধারণ করে নেবে ক্যাশ করে নেবে তো এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ তাহলে আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ আর আপনারা যে কোনো সমস্যা আমাদেরকে আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সময় দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি সকলের কাছে দোয়া চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি আসসালামু আলাইকুম র বারাকাতুহু